নমস্কার বন্ধুরা, sure middle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে জানাবো ডিয়ার লটারী ফর্মূলা জিরো থেকে নয়ের অপোজিটে কী নাম্বার নিলে পরে আপনার প্রাইজ উইন হতে নিশ্চিত করবে এবং হামেশাই এই অপোজিট এবং এই ফর্মুলায় লটারি বা ডিয়ার লটারি খেলে থাকে এবং আপনাদের সামনে এবং আমাদের টিম বহু ক্যালকুলেশন করে এই সিস্টেমগুলো আমাদের কাছে তুলে ধরেছে এবং সেগুলোকে আপনাদের সামনে প্রকাশ করছি। দেখে রাখুন কোন মিডিল অর্থাৎ কোন ডবল জিরো থেকে এই জিরো থেকে নয় অপোজিটে কী বসালে, অর্থাৎ কীভাবে চার ফিগার যদি আপনি ক্যালকুলেশন করেন এবং আপনাদেরকে সেই ক্যালকুলেশনটা শেখাবো, সেটা হচ্ছে ধরুন এই ক্যালকুলেশন ধরুন এই দেখুন জিরোর অপোজিটে পাঁচ, একের অপোজিটে ছয়, দুইয়ের অপোজিটে সাত, তিনের অপোজিটে আট, চারের অপোজিটে নয়, পাঁচের অপোজিটে জিরো, একের অপোজিটে এক, এই ছয়ের অপোজিটে এক, সাতের অপোজিটে দুই, আটের অপোজিটে তিন এবং নয়ের অপোজিটে চার। এখান থেকে দেখুন জিরোর অপোজিটে পাঁচ, বা এই দেখুন এখানে দেখুন পাঁচের অপোজিটে জিরো, এই ফর্মুলাটা ঘুরিয়ে ফিরিয়ে এই ফর্মুলাটা কিন্তু আসছে। যেমন ধরুন একটা মিডিল, যে কোনো একটা মিডিল ধরুন ধরুন আটত্রিশ মিডিল, আটত্রিশ মিডিলে আপনি কীভাবে ক্যালকুলেশন করবেন সেটা পরবর্তী ভিডিওটা একটা বানাবো যে কোন মিডিলে কোন পার্ট নিলে এবং স্টার্টিং ধরে কোন পার্টটা নিলে পরে আপনার প্রাইজ উইন হতে নিশ্চিত করবে, সেটা আপনার পরবর্তী ভিডিওটা আপনাকে জানাবো বা আপনাদেরকে জানিয়ে দেবো বা শিখিয়ে দেবো। যেমন ধরুন আটত্রিশ মিডিল, আটত্রিশ মিডিলে ধরুন ডবল জিরো থেকে নিরানব্বই এর মধ্যে কোন মিডিলটা নিতে পারেন, মানে অনেক বহু ক্রাইটেরিয়া বা বহু নিয়ম ডিয়ার লটারি আছে। যেমন ধরুন একটা উদাহরণ বলছি, অপোজিট হিসেবে যদি ধরি তাহলে আপনি সহজেই এক পার্ট ধরে নিতে পারেন। যেমন ধরুন আটত্রিশ, মানে এই যে মিডিলের এই প্রথম সংখ্যাটা এর অপোজিটে প্রথমে আপনি নিয়ে নিলেন, সেটা হচ্ছে ধরুন এই ফর্মুলার মধ্যে দেখুন তিনের অপোজিটে আট আছে, তাহলে আপনি কিন্তু এখানে আট বসিয়ে দিলেন বা মনে মনে নিয়ে নিলেন যে আমি আটত্রিশ মিডিলের পঁচাশি বা আশি থেকে উননব্বইয়ের মধ্যে কোনটা নিতে পারি। বেশ, তারপরে হলো আটের অপোজিটে কী রয়েছে, তিন রয়েছে, তাহলে আটের অপোজিটে তিন রয়েছে, তাহলে আপনি কিন্তু মনে মনে টার্গেট করে নিলেন যে আটত্রিশ আমি তিরাশিটা আমি টার্গেট করব। বেশ, আপনি যদি এই আটত্রিশ মিনিটটাকে ঘুরিয়ে মিডিল করেন, তিরাশি মিডিল যদি করেন, তাহলে ধরুন এক নিমেষে দেখুন এই নাম্বারটা ঘুরিয়ে নেবে, আটের অপোজিটে তিন বা এই তিনের অপোজিটে আট, তিরাশি আটত্রিশ নিলেন। বা আপনি ধরুন পঁচিশ মিডিল যদি আপনি টার্গেট করে থাকেন, তাহলে আপনি এক নিমেষে এই ধাপটাও, এই সিস্টেমটা বা এই পার্সেন্টেজ টেন থেকে পনেরো পার্সেন্ট ডিয়ার কোম্পানি খেলে থাকে। পঁচিশ মিডিল যদি নেন, এই পঁচিশ মিডিলের দুইয়ের অপোজিটে, মানে এই মিডিলের প্রথম সংখ্যাটা আপনি অপোজিট করে নিলেন, দুইয়ের অপোজিটে এখানে কী দিয়েছে সাতাশ, এই সাত, আপনি সাতটা মনে মনে নিয়ে নিলেন, তাহলে পঁচিশ সত্তর থেকে উনআশির মধ্যে আপনি টার্গেট করলেন। কোন নাম্বারটা নেবেন? প্রথমে আপনি কিন্তু টার্গেট করে নিলেন পাঁচের অপোজিটে আমাকে এখানে যে দিয়েছে শূন্য, মানে আমি পাঁচের অপোজিটে শূন্যটা নিলাম। তাহলে দেখুন এখানে পঁচিশ মিডিলে দুইয়ের অপোজিটে সাত এবং দুই পাঁচের অপোজিটে শূন্য, মনে মনে আমি টার্গেট করে নিলাম যে পঁচিশ মিডিলে আমি সত্তর মিডিলটা, এই সত্তর নাম্বারটা আমি নিলাম। তাহলে দেখুন কমন একটা টার্গেট চলে আসছে, দেখুন পঁচিশ মানে সাত, সত্তর মানে সাত, সাত সাত কমন সিরিয়াল নাম্বার কিন্তু আসছে। এটা কমন, মানে লটারি প্রেমীরা এই কমন টার্গেট হিসেবে ওরা নেয় আর কি। বেশিরভাগই দেখেছি লটারি দোকানে গিয়ে আমিও দেখেছি এভাবে অনেকেই নেয়, বা আমি নিয়েছি, অনেক বহু উইন করেছি এই অপোজিট ধরে, দুশো সেম একশো সেম বহু উইন করেছি, হয়তো ন হাজার ঘর আমি উইন করতে পারিনি, বহু কেটেছি, বহু দেখেছি, এবং সেখানে আমি স্টার্টিংয়ে হেরফের হয়েছে এক পয়েন্টে। তো যাই হোক, আমি বহু উইন করতে পেরেছি বলে এই জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন ধরুন অন্য মিডিল যদি বা যে কোনো একটা মনে ধরুন ষোলো মিডিল, ষোলো মিডিলে এই মিডিলের প্রথম এক রয়েছে, একের অপোজিটে কী রয়েছে? একের অপোজিটে এখানে রয়েছে ধরুন ছয়, একের অপোজিটে ছয় আছে, ছয়টা নিলেন, ছয়ের অপোজিটে আবার এক আছে, ষোলো একষট্টি, এ এই সিস্টেমটা আপনি নিতে পারেন। আবার ধরুন ছিয়ানব্বই মিডিল যদি হয়, ছিয়ানব্বই মিডিলে আপনি ধরুন নয়ের অপোজিটে চার আছে, চারটা বসিয়ে দিলেন, এবং একের অপোজিটে এই ছয়ের অপোজিটে আপনি এক বসিয়ে দিলেন, তাহলে ছিয়ানব্বই একচল্লিশ। তাহলে এমনি কমন আপনাকে সেই হিসাবে কিন্তু এখানে দেখুন চলে আসছে ষোলো মানে পনেরো আর একচল্লিশ মানে চোদ্দো, চোদ্দো পনেরো নাম্বার কিন্তু চলে আসছে ঘুরিয়ে। আর কোম্পানি এভাবে বোকা সাজায়, মানে ছিয়ানব্বইয়ে যদি কমনই চোদ্দো পনেরো নাম্বার নেন বা পনেরো পনেরো নাম্বার নেন, এভাবে খেলে থাকে। নয়ের অপোজিটে চার বসিয়ে দিল, একের অপোজিটে ছয় বসিয়ে দিল, তাহলে হিসেবে দেখুন এখানে চলে আসছে ছিয়ানব্বই মানে পনেরো আর একচল্লিশ মানে চোদ্দো, চোদ্দো পনেরো নাম্বার হিসেবে খেলে দিল। বেশিরভাগই আড়াইশো সরি তিনশো বা এক হাজার ঘরে বসিয়ে দেয় এইভাবে। যেমন ধরুন সত্তর মিডিল, হ্যাঁ এখানে মজার বিষয় আছে জিরো মিডিলগুলো যেমন হয় দশ থেকে নব্বই, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বা নব্বই, এখানে কমন টার্গেট একদম চোখ মুজে আপনি টার্গেট করতে পারেন এখানে নিমেষে। যেমন দশ মিনিট যদি হয় যে কোনো পার্টে একের অপোজিটে যদি আপনি ছয় নেন, সেখানে পাঁচের জিরোর অপোজিটে এখানে পাঁচ বলেছে, তো পাঁচ নিতে পারেন। সেখানে কিন্তু টিকিটের সংখ্যা একটা। আরেকটা জিনিসটা মাথায় রাখবেন, যে কোনো একটা জিনিস টার্গেট করার পর আগে বা পরে একটা নাম্বার নিয়ে নেবেন, তাহলে কী হবে সেই মিসটা এক পয়েন্ট এখানে একটা গেম খেলে দেয় যে আমার এই অপোজিটে জিরোর অপোজিটে পাঁচ যখন আসছে তখন কিন্তু কোম্পানি এক পয়েন্ট কমিয়ে চৌষট্টিও খেলতে পারে, ছেষট্টিও খেলতে পারে। অর্থাৎ এটা যদি না হয় সেই জন্য কিন্তু আপনি জিরোর উপরে যখনই পাঁচ নেবেন তার আগে কিন্তু আপনি চার অর্থাৎ চৌষট্টি বা পঁয়ষট্টি এবং ছেষট্টি নিতে পারেন।
যেমন ধরুন সত্তর মিডিলে যখনই নেবেন, সাতের অপোজিটে এখানে আমি বলছি যে দুই, আপনি কুড়ি থেকে উনত্রিশের মধ্যে টার্গেট করলেন, জিরোর অপোজিটে পাঁচ, সেখানে কিন্তু এক পয়েন্ট কমিয়ে চার এবং ছয় এই দুটো কিন্তু আপনি নিয়ে নিলেন। তাহলে কী হবে, সত্তর পঁচিশ যখনই নিয়ে নেবেন তখন সেখানে কিন্তু চব্বিশটা এবং ছাব্বিশটাও অবশ্যই নেবেন, তাতে কী হবে এক পয়েন্টে মারও নাও হতে পারে। আর একটা যেমন ধরুন সাঁইত্রিশ মিডিল, সাঁইত্রিশ মিডিলে এটা তো কোড হিসেবে যদি নেন বা ফর্মুলা হিসেবে যদি নেন তাহলে তিনের অপোজিট এখানে বলেছে আমার আশি থেকে উননব্বইয়ের মধ্যে নিতে, তাহলে আমাকে সাতের অপোজিটে কী নিতে বলছে, সাতের অপোজিটে আমাকে দুই নিতে বলছে। এটা একটা প্রথম স্টেপ ফর্মুলা, তিন চারটে ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাটা আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জিরোর অপোজিটে পাঁচ, একের অপোজিটে ছয়, দুইয়ের অপোজিটে সাত, তিনের অপোজিটে আট, চারের অপোজিটে নয়, পাঁচের অপোজিটে শূন্য, ছয়ের অপোজিটে এক, সাতের অপোজিটে দুই এবং আটের অপোজিটে তিন, নয়ের অপোজিটে চার। আর একটা ফর্মুলা যেটা রয়েছে, আপনি একের অপোজিটে আপনি নিলেন তিন, একের অপোজিটে নিয়ে নিলেন চার, দুইয়ের অপোজিটে নিয়ে নিলেন দুই, তিনের অপোজিটে নিয়ে নিলেন ছয়, চারের অপোজিটে নিয়ে নিলেন সাত, পাঁচের অপোজিটে নিয়ে নিলেন আট, ছয়ের অপোজিটে নিয়ে নিলেন নয়। আবার দেখুন ধরুন সাতের অপোজিটে নিয়ে নিলেন শূন্য, আটের অপোজিটে নিয়ে নিলেন এক, নয়ের অপোজিটে নিয়ে নিলেন দুই, জিরোর অপোজিটে নিয়ে নিলেন তিন। এই দেখুন জিরোর অপোজিটে তিন চলে এলো। আবার ধরুন আবার শুরু করুন, ব্যাস এই ফর্মুলাটা আপনি মাথায় রাখুন, যেটা হচ্ছে
Incoming voice call from Sandeep Son.
সেখানে ধরুন এই ফর্মুলা ধরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
Incoming voice call from Sandeep Son.
ধন্যবাদ, এইটুকুই আজকের ভিডিও।
Incoming.